আপনার হাত থেকে একটা ডিম ফ্লোরে পড়ে গেল কিন্তু ভাঙলো না, কারণ কি? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে নীলা মার্কেটে চলে এসেছি। তো আমার সাথে দুজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। সুহানা।
সুহানা। আপনার কি নাম?
সুমাইয়া।
সুমাইয়া। কি করেন আপনি?
আমি কিছু পড়ি না, আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। কোন ক্লাসে পড়েন?
6।
6-এ। আপনি?
House wife.
House wife. ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
ইয়েস।
কতটুকু প্রস্তুত?
পুরোপুরি প্রস্তুত।
পুরোপুরি। আপনি কতটুকু প্রস্তুত?
হ্যাঁ, পুরোপুরি প্রস্তুত।
পুরোপুরি প্রস্তুত আছেন। দর্শক, ওনারা পুরোপুরি প্রস্তুত আছে, দেখি শেষ পর্যন্ত পুরোপুরি প্রস্তুত থাকতে পারে কিনা। যদি আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে পুরোপুরি প্রস্তুত, আর যদি না পারে তাহলে পুরোপুরি থাকবে না। দেখি, তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বিদ্যুৎ মানে কি কারেন্ট?
হুম।
বিদ্যুতের আলোতে লেখাপড়া হয়?
হ্যাঁ।
ঘরে যদি বিদ্যুৎ না থাকে তাহলে কি দিয়ে লেখাপড়া করেন?
মোমবাতি।
মোমবাতি জ্বালিয়ে। আপনি কি দিয়া?
হ্যাঁ, মোমবাতি।
মোমবাতি বা হারিকেন এগুলা?
হুম।
আচ্ছা, বা চার্জার লাইট এরকম কিছু। তো আমার প্রশ্ন হচ্ছে, ঘরে বিদ্যুৎ নেই, বাইরে বৃষ্টি পড়ছে, কাল তার পরীক্ষা, কার পরীক্ষা?
বৃষ্টি।
বৃষ্টির। কিভাবে?
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে, কোন বৃষ্টি?
বৃষ্টি এমনি যে বৃষ্টি পড়ে ওই বৃষ্টি।
আকাশ থেকে যে বৃষ্টি পড়তেছে ওই বৃষ্টি?
না, বৃষ্টির নাম যেটা।
বৃষ্টি একটা মেয়ের নাম।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি মনে হয়?
পড়ছে আর কি, পড়তেছে, বৃষ্টি পড়তেছে এরকম।
বৃষ্টি পড়তেছে, অর্থাৎ উপর থেকে বৃষ্টি পড়তেছে না, বৃষ্টি একটা মেয়ের নাম, সে পড়তেছে।
হ্যাঁ, সে পড়ছে, বৃষ্টি পড়ছে।
তাহলে পরীক্ষাটা কার?
বৃষ্টির।
বৃষ্টির।
হ্যাঁ।
হ্যাঁ, বৃষ্টি।
রাইট রাইট, এটা একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে একটু কঠিন, একটু লজিক দিয়ে ভাবতে হবে, আমার প্রশ্নের মধ্যে উত্তর আছে, খুঁজে নিতে হবে। আপনার হাত থেকে একটা ডিম ফ্লোরে পড়ে গেল কিন্তু ভাঙলো না, কারণ কি? 10 সেকেন্ড সময় থাকবে। এক, প্রশ্নের ভিতরে একটু ভালোভাবে খুঁজতে হবে, প্রশ্নের ভিতরে একটা প্যাচ আছে। আপনার
কিসে পড়লো? কিসে পড়লো?
হাত থেকে একটা ডিম ফ্লোরে পড়ে গেল, পাকা ফ্লোরে পড়ে গেল, তারপরেও ভাঙলো না, কারণ কি? 1 2 3।
সিদ্ধ ডিম।
সিদ্ধ ডিমও ভাঙবে। 4 5
পড়তেছে।
6।
ভাজা ডিম।
ভাজা ডিম, সিদ্ধ ডিম, সব ডিমই ভাঙবে। 7 8 9
এই মাটির তৈরি ডিম।
9.5।
না না, সব ডিমই তো।
10, পাস করে দিলাম। ঠিক আছে দর্শক, ওনারা দুইটার মধ্যে একটা পারছে। তো এটা যদি আপনারা পারেন তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। তো আপনাদের জন্য 3 নম্বর প্রশ্ন, এটা পারলে কিন্তু পুরস্কার, না পারলে কিন্তু পুরস্কার থাকবে না। প্রস্তুত?
হ্যাঁ,
কতটুকু প্রস্তুত সর্বশেষ প্রশ্নের জন্য?
খুব ভালোভাবে।
পুরস্কারকে নিতে পারবেন আশা করা যায়?
চেষ্টা করব ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন মহৎ জিনিস আছে যেটা অন্যকে শুকাতে গিয়ে সে নিজে ভিজে যায়? অর্থাৎ সে অনেক মহৎ, সে অন্যকে শুকায় কিন্তু সে নিজে ভিজে যায় তার পরিবর্তে, সেটা কোন জিনিস? 10 সেকেন্ড সময় থাকবে। 1, গামছা।
গামছা।
কিভাবে?
কারণ গামছা দিয়ে আমাদের শাওয়ার শেষ করে আমরা শরীর মুছি, তো তখন তো গামছা ভিজে যায়।
শরীর মোছা হয়, আবার এটা শুকায় যায়।
আপনার কি মনে হয় এটাই?
ও নিজে ভিজে, হ্যাঁ, পরে শুকায়।
অর্থাৎ গামছা সে নিজে অন্যকে শুকাতে গিয়ে নিজে ভিজে যায়। রাইট রাইট, এটা একদম রাইট। আপনারা তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন, আপনারা পুরস্কার বিজয়ী। আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আলী শাওনের পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনাদের কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, ধন্যবাদ।
আপনার কেমন লাগছে? ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব এন্ড ফলো করে দিবেন।
ওকে, আচ্ছা, আল্লাহ।
ওকে ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।